প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো যারা তোমরা বা দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের জন্য ভূগোলের পরীক্ষার প্রশ্নের সম্পূর্ণ সমাধান নিয়ে আমরা আজকে এসেছি। তোমরা একটু মিলে নাও কার কতটা মাল্টিপল চয়েস এবং বাকি প্রশ্নগুলো ঠিক হয়েছে, একটা বারের জন্য মিলিয়ে নাও। নাও শুরু করা যাক। দেখো এক একের এক হচ্ছে গ নাম্বার পুঞ্জিত ক্ষয়, একের দুই হচ্ছে ক নাম্বার মিসিসিপি মিসৌরি, তিনের হচ্ছে ঘ নাম্বার হ্যারিকেন, চারের অধক্ষেপণের উদাহরণ হলো শিশির। তারপরে চলে আসো তোমরা পাঁচ নম্বর পৃথিবীর ক নাম্বার পৃথিবীর আবর্তন গতি, আগেটা ছিল ক নাম্বার, এটাও ক নাম্বার। তারপরে ছয়ের ঘ নাম্বার, সাতের ক নাম্বার, আটের হচ্ছে গ নাম্বার, তারপরে হচ্ছে লাক্ষাদ্বীপ আর কি, হ্যাঁ। নয়ের হচ্ছে খ নাম্বার ব্রহ্মপুত্র। তারপর হিমালয়ের না দশ নম্বর হচ্ছে দেখো ঘ নম্বর পাইন, এগারো নম্বরের হচ্ছে রাগি, হুম বারো নম্বর হচ্ছে ঘুষুরি ঘ নম্বর গ নম্বর, হ্যাঁ। তেরো নম্বর হচ্ছে এনএইচ টু, চোদ্দো নম্বর হচ্ছে খ ইসরো। তারপরে চলে আসো সত্য মিথ্যার, এক নম্বর হচ্ছে সত্য, দুই নম্বর হচ্ছে মিথ্যা, তিন নম্বর হচ্ছে মিথ্যা, চার নম্বর হচ্ছে মিথ্যা, পাঁচ নম্বর হচ্ছে সত্য, তারপর ছয় নম্বর হচ্ছে সত্য, সাত নম্বর হচ্ছে সত্য। তারপর দুই নম্বরের কোশ্চেনে, দুই নম্বরের আর কি, এক নম্বর হচ্ছে ভূমিরূপবিদ্যা, দুই নম্বর হচ্ছে ভাসমান, তিন নম্বর হচ্ছে ব্যারোমিটার, চার নম্বর হচ্ছে পেরিগি অবস্থান আর কি, হ্যাঁ এটাকে অনুসর অবস্থানও বলা হয়। নেক্সট হচ্ছে পাঁচ নম্বর তেজস্ক্রিয়, ছয় নম্বর আধি, সাত নম্বর হচ্ছে পিক্সেল। তারপরে তিন নম্বরের জন্য আসো, তিন নম্বর এগুলো, তিন নম্বরের ক্ষেত্রে কি হবে, এক নম্বর পলল শঙ্কু, দুই নম্বর সমবর্ষণ রেখা, তিন নম্বর হচ্ছে উষ্ণ উপসাগরীয় স্রোত বা উষ্ণ হ্যাঁ উষ্ণ উপসাগরীয় স্রোত আর কি। তারপরে চার নম্বর হচ্ছে চেনাব, পাঁচ নম্বর হচ্ছে ঝুম চাষ, ছয় নম্বর হচ্ছে ধান, সাত নম্বর হচ্ছে তিপ্পান্ন, আট নম্বর হচ্ছে এক সেমিতে পাঁচশো মিটার, তারপর দেখো এদিকে ডান দিক বাঁ দিক, ভিলাইয়ের সঙ্গে লৌহ ইস্পাত শিল্প, লাদাখ, খারদুংলা, রাজস্থান, লুনি, কান্ডলা ব করমুক্ত বন্দর। দেখো তোমরা নেক্সট প্রশ্নগুলো দেখো, তোমরা একটু হ্যাঁ একটু করে দেখো, সব কমন আসছে আর কি। হ্যাঁ দেখো প্রশ্নগুলো, এগুলো দুই নম্বরে গেল, ঠিক আছে। এবার তিন নম্বরে এগুলো হুম একটু করে দেখো, খুব সুন্দর প্রশ্ন হয়েছে। তারপর নেক্সট দেখো প্রশ্নগুলো তোমরা। দেখো পাঁচ নম্বরই প্রশ্নগুলো, হুম তারপরে এগুলো দেখো অর্থনৈতিক ভূগোলের প্রশ্নগুলো, খুব সুন্দর প্রশ্ন হয়েছে। এরপর সবার শেষে আসো তোমরা কি বলো তো দেখি ম্যাপ পয়েন্টিং। হুম ম্যাপ পয়েন্টিংগুলো খুব ভালো করে দেখো, খুব সুন্দর হয়েছে ম্যাপ পয়েন্টিংগুলো, ঠিক আছে, দেখে নাও তোমরা একটু করে।